অনেকদিন হলো তোমাদের জন্য ভিডিও করতে পারিনি, তো তোমরা ভালো করে জানো যে W B live two point zero তোমাদের প্রদীপদা কোনো একটা সঠিক খবর যদি না পায় তোমাদেরকে সেটা কিন্তু জানে না। তো আজকে তোমাদেরকে একটা সঠিক খবর জানাবো যে W B live two point zero এই চ্যানেলে তোমাদের প্রথম জানাবে যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সামটা কবে হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম কবে হবে, kolkata police exam কবে হবে, এবং এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, এখনো পর্যন্ত তোমাদের এখনো পর্যন্ত বড় বড় ইনস্টিটিউট, বড় বড় কোচিং সেন্টার, বড় বড় তোমাদের টিউশনের যেটা করতে পারেনি সেটা আজকে তোমাদের প্রদীপ দা W B live two point zero চ্যানেলে করবে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবে, অবশ্যই সবকিছু ইনফরমেশন তোমরা কিন্তু জানতে পারবে। চলো, তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রদীপ দা আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ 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 নিউজ নিয়ে। তো প্রথম নিউজটা তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ। দেখো, তোমরা সবাই আগ্রহ হয়ে বসে আছো, তোমরা এতদিন ধরে প্রথম থেকে শুনে এসছো যে কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সামটা আগে হবে, তাই তো? আমিও অনেক তোমাদের ভিডিওতে বলেছি যে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম আগে হবে, ডাব্লিউপি এক্সাম পরে হবে। যেহেতু ডাব্লিউপি এক্সাম একটা এক্সাম ছিল, সেহেতু আমাদের কাছে তখন তথ্য ছিল যে মোটামুটি একটা খবর ছিল যে ডাব্লিউপি এক্সামটা পরে হবে, কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামটা প্রথম হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদেরকে একদম সঠিক ইনফরমেশন দেওয়া দেওয়া হচ্ছে যে ডাব্লিউপি যে একটাই এক্সাম, যেটা মেইন এক্সাম, ডাব্লিউপি এক্সামটা আগে হবে, দেন তোমাদের কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সাম হবে। তার আগে হবে ডাব্লিউপিএসআই, ডাব্লিউপিএসআই এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের মেইন এক্সাম যারা যারা দেবে তারা তারা তৈরি হয়ে যাও। অবশ্যই জানাচ্ছি তোমাদের কবে তোমাদের এক্সাম হবে, অবশ্যই জানাচ্ছি কবে তোমাদের এক্সাম। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছো, অনেকেই বারবার কন্টিনিউ ধরে ফোন করছো যে দাদা তুমি একটা ভিডিও বানাও যে Kolkata police, West Bengal police, W B S I কবে এক্সাম হবে। তো এই ভিডিওটা তোমাদের জন্য অবশ্যই, ভিডিওটা প্রচন্ড পরিমাণে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এবং লাইক অবশ্যই একটা ভালোবাসার জন্য একটা লাইক অবশ্যই, এবং তোমাদের যেটা ভালোবাসার একটা কথা সেটা অবশ্যই কমেন্ট বক্সে একটা লিখে যাবে। ওকে, এটুকু তোমাদের কাছ থেকে আশা করি। একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো ইনস্টিটিউট করতে পারেনি, কোনো বড় বড় কোচিং সেন্টার করতে পারেনি এবং বড় কোনো টিউশন স্যারও করতে পারেনি, যেটা আজকে তোমাদের W B live two point zero তোমাদের প্রদীপ দা এই চ্যানেলে অ্যানাউন্সমেন্ট করতে চলেছে। সেটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য, ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য অ্যাডভান্স ম্যাথ এবং রিজনিং ক্লাস, অ্যাডভান্স ম্যাথ এবং রিজনিং ক্লাস, যেটা তোমরা ক্লাসের মধ্যে পাবে। তো কি কি পাবে সবকিছু তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে শুধু তোমাদের, তোমরা ভালো করে জানো যে কিছু কিছু রিজনিং এবং কিছু কিছু ম্যাথ এমন থাকে যেটা তোমাদের আনকমন, আনসিলেবাসের বাইরে। সেই অঙ্কগুলো কিভাবে শর্ট ট্রিকের মধ্যে কিভাবে মুখে মুখে সলভ করবে, একদম শর্ট ট্রিক, যতগুলো অঙ্ক তোমাদের করানো হবে এবং শর্ট ট্রিক একদম সব থেকে সব থেকে শর্ট ট্রিকে তোমাদেরকে করানো হবে। যে শর্ট ট্রিকটা তোমরা এখনো পর্যন্ত কোনো টিচার বা কোনো ইনস্টিটিউটে শেখোনি, সেই শর্ট ট্রিকে তোমাদেরকে অঙ্কগুলো শেখানো হবে। চারটে অপশনের মধ্যে কি করে দেখবে যে এই উত্তরটা আমার সঠিক হবে, এই উত্তরটা দাগ দিতে পারবে, এবং জিকের মতন তোমাদেরকে ম্যাথ এবং রিজনিং গুলো শেখানো হবে, ঠিক আছে? তো এইটা ক্লাস শুরু হচ্ছে তোমাদের কুড়ি তারিখ থেকে, কুড়ি তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে, কুড়ি জুন থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। তো এই ক্লাসে অ্যাডমিশন হতে গেলে এখানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের এখানে মান্থলি ফিস, মান্থলি ফিস সব থেকে নিম্ন মাত্র একশো উনত্রিশ টাকা থাকবে। একশো উনত্রিশ টাকা মান্থলি ফিস তোমাদের থাকবে, যেখানে তোমরা সপ্তাহে দুটো করে অ্যাডভান্স ক্লাস পাবে, অ্যাডভান্স ম্যাথ এবং রিজনিং এর ক্লাস পাবে, যেটা এই নাম্বারের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অবশ্যই তোমাদের চিন্তাও করতে পারবে না, তোমাদের এতটা হেল্প হবে। তোমাদের যদি ম্যাথ এবং রিজনিং যদি সবগুলো করতে পারো, ঠিক আছে, সবগুলো যদি ম্যাথ আর রিজনিং করতে পারো, সেখানে তোমার ইংলিশ যদি একটু কম করো কোনো অসুবিধা হবে না, বা জিকে তে যদি একটু তোমাদের নেগেটিভ হয়ে যায় তাও কোনো কিন্তু অসুবিধা নেই। এবং এখানে সব থেকে বড় যেটা জিনিস সেটা হচ্ছে তোমাদের একশো নম্বরে একশো নম্বর এবং পঁচাশি নম্বর, একশো নম্বর এবং পঁচাশি নম্বর practice set, full practice set exam হবে সপ্তাহে একটা করে, ফুল প্র্যাকটিস সেট এক্সাম হবে সপ্তাহে একটা করে, সপ্তাহে একটা করে অবশ্যই ফুল পঁচাশি নাম্বার না হোক একশো নাম্বার তোমাদের কিন্তু ফুল প্রতি সপ্তাহে রবিবার দুপুর বারোটা থেকে এই এক্সামটা কিন্তু হবে। প্রতি রবিবার দুপুর বারোটা থেকে এই কিন্তু এক্সামটা কিন্তু হবে, হয় পঁচাশি নাম্বার না হয় একশো নাম্বার। তো এই জিনিসগুলো তোমরা ফ্যাসিলিটি গুলো পাবে, তোমার ম্যাথের ক্লাস তোমরা পাবে, রিজনিং এর ক্লাস তোমরা পাবে এবং শর্টকাট ট্রিক্স। এখানে কোনো চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করানো কিন্তু হবে না, এখানে সবকিছু মিসলেনিয়াস পদ্ধতিতে ক্লাস করানো হবে, অ্যাডভান্স লেভেলের অঙ্ক, যেটা বেসিক লেভেলের অঙ্ক কিচ্ছু করানো হবে না, এখানে শুধু অ্যাডভান্স লেভেলের ম্যাথ এবং অ্যাডভান্স লেভেলের রিজনিং ক্লাস করানো কিন্তু হবে। বারবার বলছি, যারা বিগিনার স্টুডেন্ট তাদের জন্য এই ক্লাসটা কিন্তু একদমই নয়। যারা চাকরি পেতে চাও, যারা চাকরির দরজায় যে বারবার ভিড়ে আসছো, তাদের জন্য এই ক্লাসটা তৈরি করা হচ্ছে। Advance W B and K P advance batch মাত্র একশো উনত্রিশ টাকাতে তোমরা এটা পরীক্ষার দিন পর্যন্ত ক্লাসটা তোমরা করতে পারবে এবং তোমাদের যেটা সুবিধা সেই সুবিধাগুলো সবকিছু তোমাদের এখানে ফ্যাসিলিটি গুলো দেওয়া হবে। তোমাদের ম্যাথের অ্যাডভান্স ক্লাস পাবে, রিজনিং এর অ্যাডভান্স ক্লাস পাবে এবং প্রতি সপ্তাহে একটা করে একশো নম্বর অথবা পঁচিশ নম্বরের প্র্যাকটিস সেট এক্সাম দিতে পারবে এবং সেই এক্সাম দিয়ে তোমাদের নিজেদের হাতে স্পিড এবং নিজেদের পরীক্ষার যে নাম্বার, তোমরা কি পজিশন আছো সবকিছু তোমরা কিন্তু এখান থেকে যাচাই করতে পারবে। অবশ্যই এই ব্যাচটাতে যারা যারা এখনো ভর্তি হতে হতে চাও, যারা হওনি তারা এই ব্যাচটা ভর্তি হয়ে যাও। এই ব্যাচটা কালকের থেকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে, আজকে মাত্র একশো জনকে দেওয়া হবে। তার আগে তোমরা অবশ্যই এই ব্যাচটা ভর্তি হয়ে মাত্র একশো উনত্রিশ টাকায়। আর পরীক্ষার হাতে আছে মাত্র হয়তো দুই থেকে আড়াই মাস, পরীক্ষা হতে হয়তো দুই থেকে আড়াই মাস হাতে আছে, কিন্তু এই দু মাস মাত্র তোমার খরচা কত হবে? খরচা কত হবে? দুশো ষাট টাকা খরচা হবে। কত খরচা হবে? দুশো ষাট টাকা। কিন্তু এই দুশো ষাট টাকাতে তোমরা এত কিছু নাম্বার পাবে তোমরা ধারণা করতে পারবে না। একদম শর্ট ট্রিকে ম্যাথ এবং রিজনিং তোমাদের শেখানো হবে, ঠিক আছে? কিছু কিছু জিকেও নোটস দেওয়া হবে, কিছু কিছু তোমাদের ইংলিশে নোটস দেওয়া হবে, কোনো অসুবিধা কিছু হবে না, ঠিক আছে? সবকিছু তোমাদের কিন্তু সলভ করানো হবে। ওকে, তো তার জন্য বলছি যারা যারা ম্যাথের ক্লাস এবং রিজনিং এর শর্ট ট্রিকের ক্লাস এবং মুখে মুখে অ্যাডভান্স ব্যাচ যদি করতে চাও তবে ভর্তি হয়ে যাও, নিচে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। ক্লাসে যদি ভর্তি হতে চাও তো তোমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে তোমাদেরকে একটা কিউআর কোড পাঠানো হবে, সেই কিউআর কোডে একশো উনত্রিশ টাকা পেমেন্ট করে তোমরা এক মাসের ফিস দিয়ে তোমরা কিন্তু ক্লাসে জয়েন করতে পারবে। যে ক্লাসটা শুরু হবে তোমাদের জুন মাসের কুড়ি তারিখ থেকে। তো অবশ্যই দেরি না করে ক্লাসে ভর্তি হয়ে যাও এবং আগামী দিনে তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের ম্যাথ এবং রিজনিং এ একটা নাম্বারও তোমাদের ছাড়া যাবে না, এটা তোমাদের দায়িত্ব প্রদীপদার থাকবে। ওকে, তো আশা করি সবকিছু বুঝতে পেরেছো। এরপর চলে আসি মেইন টপিকে তোমাদের, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম কবে হবে। ওয়েস্ট বেঙ্গলের পুলিশের এক্সাম কবে হবে এই জিনিসটা নিয়ে তোমরা অনেকেই অনেক দুশ্চিন্তায় ভুগছো, ঠিক আছে? পরীক্ষা আজ দু বছর ধরে পরীক্ষা হচ্ছে না, ওবিসি কেস মিটছে না, বিভিন্ন দিক থেকে তোমরা জর্জরিত ছিলে, তাই তো? তো এখন সেই চিন্তাগুলো সবকিছু দূর হয়েছে এবং সেই চিন্তাগুলো দূর হওয়ার পর তোমাদের একটাই মনে প্রশ্ন জাগছে যে আমাদের দাদা যে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে একটা এক্সাম মেইন এক্সাম, সেই এক্সাম কবে হবে, ঠিক আছে? তো এই এক্সাম তোমাদেরকে বলে দিচ্ছি, একদম খাতা পেন নিয়ে রেডি থাকো এবং নিজেদের পড়াশোনা যেভাবে করছো সেইভাবে করতে থাকো এবং এই অ্যাডভান্স ব্যাচটা অবশ্যই নিয়ে নাও। অ্যাডভান্স ব্যাচটা অল স্টুডেন্টদের জন্য, সকল স্টুডেন্টসদের জন্য, শুধুমাত্র বিগিনার্স যারা এই পড়াশোনা ঢুকেছে তাদের বাদে সবাইকার জন্য এই অ্যাডভান্স ব্যাচটা, এই অ্যাডভান্স ব্যাচটা নিতে থাকো। এবং তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা ফুল ফুল নাম্বার ম্যাথ এবং রিজনিং এ ফুল নাম্বার তোমরা কিন্তু পাবেই পাবে। ওকে, এবং নিজেদের যে পড়াশোনা যেভাবে তোমরা পড়াশোনা চালিয়ে যাচ্ছ সেইভাবে কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। এখন এই মুহূর্তে যদি পড়াশোনা তোমরা দুর্বল করে ফেলো, আগামী দিনে কিন্তু চাকরির লিস্ট থেকেও তোমার নামটা কিন্তু থাকবে না। ওকে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে একটাই এক্সাম, যে মেইন এক্সাম, সেটা কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু হওয়ার সম্ভাবনা ninety nine point nine percent, ঠিক আছে? তোমাদের যে ওয়েস্ট বেঙ্গলের একটাই এক্সাম মেইন এক্সাম, সেই এক্সাম তোমাদের হবে সেপ্টেম্বর মাসে ninety nine point nine percent হওয়ার সম্ভাবনা পুরোপুরি, ঠিক আছে? তো প্রদীপদা যখন তোমাদেরকে ninety nine point nine percent সম্ভাবনা বলেছে, তার মানে তোমরা বুঝতে পারছো কবে তোমাদের এক্সাম হবে। সবকিছু বলা সম্ভব নয় এবং অনেকেই এর পরে কমেন্ট করবে যে দাদা তাহলে এক্সাম যদি সেপ্টেম্বরে না হয় এই হয়ে যাবে সেই হয়ে যাবে। সেপ্টেম্বর মাস আসুক, সেপ্টেম্বর মাস পেরিয়ে যাওয়ার পর তোমরা এই ভিডিও তলে তোমরা যা খুশি তোমরা বলতে পারো, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে বলেছি যে W B P live two point zero তোমাদের প্রদীপ দা তোমাদের না জেনে না শুনে তোমাদের কোনো কথা বলে না, নিশ্চয়ই কোনো খবর পেয়েছি তাই তোমাদেরকে জানালাম। অবশ্যই দায়িত্ব সহকারে নিজেদের পড়াশোনা, নিজেদের যে প্রিপারেশন সেটা ভালো করে চালিয়ে যাও, আগামী দিনে চাকরিও পাবে এবং তোমার নিজের পরিবার এবং তোমার স্বপ্নও পূরণ হবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।